খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। 2007 সালের একটি মামলার জেরে বুধবার বহরমপুর আদালতে হাজির হন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। আগামী 30 এপ্রিল পুনরায় আদালতে হাজিরার দিন ধার্য করা হয়েছে। এদিন আদালতে উপস্থিত অধীর চৌধুরী ভারতীয় বায়ুসেনা বাহিনীর এয়ার স্ট্রাইক নিয়ে সমস্ত দ্বন্দ্বের অবসানে পার্লামেন্টের বিশেষ অধিবেশন ডাকার আর্জি জানান।
2007 সালের একটি মামলার জেরে বুধবার বহরমপুর আদালতে হাজির হন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। আইনজীবী পীযূষকান্তি ঘোষ জানান, এই ঘটনার জেরে 2017 সালে অধীর চৌধুরীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, আর সেই কারণে বুধবার বহরমপুর কোর্টে আত্মসমর্পণ করেন তিনি। এদিন দ্বিতীয় আদালতের বিচারক বিজয়িতাদের এজলাসে তার জামিন ধার্য হলেও আগামী দিনে তাকে হাজিরার নির্দেশ দেন বিচারক। আগামী 30শে এপ্রিল পুনরায় কোর্টে হাজিরার দিন ধার্য করা হয়েছে এবং এই মামলা দ্রুত ত্বরান্বিত করা হবে বলে জানান আইনজীবী পীযূষকান্তি ঘোষ।
তো 23শে মে 2007 অধীর রঞ্জন চৌধুরীর স্ত্রী অসুস্থ হওয়ার কারণে তাকে ইমিডিয়েটলি গীতারাম হসপিটালে ভর্তি করা হয় এবং সেই ভর্তি করার পরে পরবর্তীকালে অধীর চৌধুরী, মনোজ চক্রবর্তী এবং মৌসুমী বেগম এরা হাসপাতালে তার দেখতে যায়। সেই দেখারকে কেন্দ্র করে তখনকার সরকার অধীর রঞ্জন চৌধুরী, মনোজ চক্রবর্তী এবং মৌসুমী বেগম আরও 40-50 জনের বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করে। সেই অভিযোগ দায়ের করার পর আমরা বিগত দিনে তাকে হাজির করেছিলাম। করার পরে গত 22শে জুন 2017 তারিখে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ইস্যু হয়। সেই ওয়ারেন্ট অফ ইস্যু হওয়ার পরে আমরা আজকে আমি, সোহাঞ্জন সেনগুপ্ত, জয়া সরকার, তুষার মজুমদার, এই বহরমপুরের বারের বহু লয়ার আমরা এসে তাকে আত্মসমর্পণ করি। মাননীয় বিচারক, দ্বিতীয় বিচারক বিজয়তা দে তার ইজলাসে তাকে আত্মসমর্পণ করেন। জজ সাহেব তাকে জামিন দিয়েছে এবং আগামী তারিখে, আগামী দিনে তিনি যাতে মামলা হাজির হন সেই জন্য নির্দেশ দিয়েছে। আমরা যথাযথভাবে মামলাটা ত্বরান্বিত করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব হয় মামলাটা শেষ করব।
এদিন আদালতে উপস্থিত অধীর চৌধুরী ভারতীয় বায়ুসেনা বাহিনীর এয়ার স্ট্রাইক নিয়ে সমস্ত দ্বন্দ্বের অবসানে পার্লামেন্টের বিশেষ অধিবেশন ডাকার আর্জি জানান।
দু তিনটে জিনিস আমার কাছে একটু বিরূপ বা বেখাপ্পা লাগছে। সেটা হচ্ছে এই যে যেখানে মিনিস্ট্রি অফ ডিফেন্স আছে, যেখানে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স অর্থাৎ বিদেশ মন্ত্রণালয় আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয় আছে, সেখানে বারবার করে সেনাবাহিনীর লোককে দিয়ে কেন প্রেস করানো হচ্ছে? এটা কিন্তু আমার চোখে একটা কিন্তু এটা দৃষ্টিকটু লাগছে। সেনাবাহিনী তার কাজ করছে, তাকে তো প্রেস সামলানোর দায়িত্ব দেওয়াটা ঠিক না, আমি তাই মনে করি। কারণ এখানে রাজনৈতিক বা প্রশাসনিক কর্তা ব্যক্তিরা আছে, এক একজনের কাজ একই রকম। তো মিনিস্ট্রি অফ ডিফেন্স তার মন্ত্রী আছে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার তার মন্ত্রী আছে, তারাই সেখানে বলছে না, কারণ যেটা হয়েছে বিদেশের মাটিতে ঘটেছে, তাহলে মিনিস্টার বিদেশ মন্ত্রী আসতে পারে। যেটা হয়েছে সেটা সামরিক বাহিনীর পক্ষ থেকে করা হয়েছে, তাহলে রক্ষামন্ত্রী আসতে পারে। অতএব এখানটাই এরা নিজেরা মানে নিজেদের এখানে যেটা হচ্ছে আসল যুদ্ধতে যা হচ্ছে হচ্ছে, বাকিটা হচ্ছে কৃতিত্বের যুদ্ধ, ওয়ার অফ ক্রেডিট। আসল যুদ্ধ যেখানে হচ্ছে হচ্ছে, প্রতিদিন সেখানে ভারতবর্ষের সামরিক বাহিনী, ভারতবর্ষের প্যারামিটার তারা প্রাণ দিচ্ছে, শহীদ হচ্ছে, তারা সব জাতের, সব ধর্মের, সব বর্ণের। ভারত সরকারের কাছে আমার আবেদন যে এত বড় একটা ঘটনা যেখানে আরেকটা দেশের উপরে ভারতবর্ষের সেনাবাহিনী সার্জিক্যাল স্ট্রাইক করেছে, আমরা সবাই গর্বিত আমাদের সেনাবাহিনীর জন্য, কিন্তু মানুষের মধ্যে কনফিউশন তৈরি করছে সরকারের লোকেরা। তো সমস্ত কনফিউশন, সমস্ত ধাঁধা থেকে বের হওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে পার্লামেন্টের বিশেষ অধিবেশন ডাকা। এই ক্ষেত্রে আমি মনে করি পার্লামেন্টের বিশেষ অধিবেশন একদিনের জন্য সরকার ডেকে সমস্ত বিষয়টা আলোচনা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিক। আমি ভারত সরকারের কাছে এটা আবেদন।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.